ইতিমধ্যে ফেসবুকে লাইভে এসে চিরদিনের জন্য সঙ্গীত জগৎকে বিদায় জানিয়েছে এক সময়ের খুবই জনপ্রিয় কণ্ঠশিল্পী গগন সাকিব।
না। কথাটা হচ্ছে যে সঙ্গীত জগতে ছিলাম একজন ভোকালিস্ট হিসেবে দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। তো অনেকগুলো গান আসলে এখনো।
তবে এই কাজটা কেন তিনি করেছে এই বিষয়টা এখনও জাতির কাছে অজানা। জাতি জানতে চায় কেন তিনি সঙ্গীত জগৎ থেকে বিদায় নিয়েছে। তিনি সঙ্গীত জগতে এসেছিলেন দুই হাজার উনিশ সালে। তৎক্ষণাৎ তার অনেকগুলো জনপ্রিয় গান বাংলাদেশে ব্যাপক আকারে ভাইরাল হয়েছিল। তার মধ্যে উল্লেখযোগ্য নেশার নৌকা, অভিমানী, বেইমান ইত্যাদি ইত্যাদি। তবে জনপ্রিয় কণ্ঠশিল্পী গগন সাকিব কেন এই সঙ্গীত অঙ্গন থেকে বিদায় নিতে চায়, ধারণা করছে যে এক সময়ের খুবই জনপ্রিয় কণ্ঠশিল্পী গগন সাকিব সঙ্গীত জগৎ থেকে এজন্য বিদায় নিতে চায় কারণ এখন সে ধার্মিকতার দিকে হাঁটছে, সে নিজেকে পরিবর্তন করতে চায়, সে নাকি ইসলামের জন্য, দ্বীনের জন্য কিছু করতে চায়। তবে এই বিষয়টা যদি সত্য হয়, এই বিষয়টাও এখনো পর্যন্ত স্বীকার করেনি জনপ্রিয় কণ্ঠশিল্পী গগন সাকিব। হতে পারে এটা তার কোনো পারিবারিক ইস্যু, কিংবা হতে পারে এটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বাংলাদেশের অনেক বড় একটা ক্যাটাগরির দর্শক এখনো পর্যন্ত গগন সাকিবকে আবারও গানের মঞ্চে দেখতে চান। তবে তারা চান না যে মানুষ পরিবর্তন হোক, তারা চান না যে গগন সাকিব গান থেকে ফিরে এসে জাহান্নামের রাস্তা ছেড়ে জান্নাতের রাস্তায় যাক। সত্যিই কি গগন সাকিব নিজেকে পরিবর্তন করবে আল্লাহর জন্য? সত্যিই কি গান বাজনা ছেড়ে এখন ধার্মিকতার দিকে হাঁটবে গগন সাকিব? এ বিষয়টা কতটা সত্য? এর আগে আমরা দেখেছিলাম যে শান্ত নামক একটি ইউটিউবার, সে ফানি ভিডিও করতো আগে, তারপর ফানি ভিডিও ছেড়ে আল্লাহর পথে চলে আসে, কিন্তু তারপরে সে আল্লাহর পথ ছেড়ে এখন তিনি তার ব্যক্তিগত জীবন নিয়ে বেশ ভালোই আছে বলা চলে। তবে শেষ পর্যন্ত গগন সাকিব কি এমনটা করবে, দর্শককে বলবে সে ভালো হয়ে গেছে, সে আর গান বাজনা করবে না ইত্যাদি ইত্যাদি, তারপর আবার হুট করে গানের মধ্যে চলে আসবে, নাকি কয়েকদিন নীরবতা পালন করে আবার সে গানের মধ্যে চলে আসবে, এটা এখনো পর্যন্ত নিশ্চিত হওয়া যাচ্ছে না। কারণ এমন আমরা অনেককেই দেখেছি যারা বলেছিল তারা ভালো হয়ে যাবে, ভালো কাজ করবে ইত্যাদি ইত্যাদি, তারপর আগের সামাজিকতাই আবারও বজায় রাখতে শুরু করে। দোয়া করি প্রত্যেকটা মানুষ তাদের নিজ নিজ জায়গা থেকে ভালো থাকুক, প্রত্যেকটা মানুষ তাদের নিজ নিজ জায়গা থেকে ভালো কাজ করুক। দুই হাজার উনিশ সাল, বিশ সাল এবং একুশ সাল পর্যন্ত গগন সাকিব বাংলাদেশের জনপ্রিয়তার শীর্ষে ছিল গানের দিক দিয়ে। তার কণ্ঠে গাওয়া গান, তার হাতে লেখা গানগুলো মানুষের কাছে খুব বেশি জনপ্রিয়তা পেয়েছে। কিন্তু ইদানিং দু হাজার একুশ সাল, বাইশ সাল, তেইশ সাল, চব্বিশ সাল, পঁচিশ সালে এসে গগন সাকিবের সেই জনপ্রিয়তা হারিয়েই গেছে বলা চলে। এখন আর গগন সাকিবের সে গানগুলোতে মিলিয়ন বিলিয়ন ভিউ পড়ে না। এখন গগন সাকিবের আর গানের মধ্যে সে আগের ফিলটা পাওয়া যায় না। এই জন্যই হয়তো গগন সাকিব তার এই সিদ্ধান্তে আসতে বাধ্য হয়েছে। তবে শেষ পর্যন্ত আমরা অপেক্ষা করতে চাই, দেখতে চাই যে এই ঘটনা কোন দিকে মোড় নেয়, পরবর্তীতে কি হয় সে বিষয়ে নিশ্চয়ই ভিডিও তৈরি করব। সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।